আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই ও বোনদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে বিশেষ করে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। তো থাই পাঙ্গাস মাছের পোনা বিভিন্ন সাইজের পোনাগুলো আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যদি বড় সাইজের অথবা ছোট সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। তা আমরা এক সাইজের পোনাগুলো আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাছ মাছের পোনাগুলো সেল করে থাকি। যারা পোনাগুলো নিতে চান তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো অবশ্যই আমরা এইগুলো মাছের পোনার জন্য সকল তথ্য পরামর্শ সহযোগিতা দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে বড় সাইজের অথবা ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করবেন। আর যে মাছগুলো দেখানো হচ্ছে এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে এখন অবস্থায় আপনারা ফাউটার খাবার খাওয়াবেন এক সপ্তাহ পরিমাণ। এক সপ্তাহ পর থেকে এগুলো মাছের পোনার জন্য আপনারা ফিড খাবার বাসামান খাওয়াতে পারবেন। বাসামান খাবারগুলি যদি অবশ্যই খাওয়ান তা মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা চাইলেও ছয় থেকে সাত মাসে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই দেওয়া হয়। পিস হিসাবে যারা পোনাগুলো সংগ্রহ করতে চান তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যে কোনো মাছের পোনা পাওয়া যায়।